দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরও একটা চমৎকার প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। কিভাবে pregnancy test করবেন সেই ভিডিওটা আপনাকে দেখাবো। প্রথমে একটা baby check দোকান থেকে কিনে আনবেন, ওষুধের দোকান থেকে। তারপর এটাকে খুলে একটা পাত্রে প্রসাবের নমুনা নেবেন। নেওয়ার পর এটাকে একটা ড্রপার থাকবে, ড্রপারটাতে প্রসাবের নমুনাটা নেবেন। নিয়ে দেখবেন স্টেপে দুইটা ফাঁকা অংশ থাকবে, ছোট ফাঁকা অংশ, অনলি দুই ফোঁটা প্রসাব দিতে হবে। দেওয়ার ফলে
আলাদা ঠিক আছে।
আপনারা ফলাফল দেখতে পারবেন। এটার ব্যবহার বিধি আমি বলতেছি। প্রসাবের নমুনা সকালের প্রথম নমুনা উত্তম। যে ঘুম থেকে ওঠার পর যে প্রসাবটা হয় ওই প্রসাবটাকে নিতে হবে, একটা পরিষ্কার নমুনা পাত্রে নিতে হবে। ড্রপারের নমুনা সংগ্রহ কর করবেন এবং নির্দিষ্ট স্থানে ভালোভাবে দুই ফোঁটা প্রয়োগ করতে হবে। শোষক প্যাডটি ভরাট করা যাবে না, মানে ছোটো যে ফাঁকা অংশটা আছে এটা ভরাট করা যাবে না, দুই ফোঁটা দিতে হবে। তিন মিনিটের মধ্যে ফলাফল দেখতে হবে, দশ মিনিটের বেশি নয়। ফলাফল যদি নেগেটিভ হয় তাহলে কীভাবে বুঝবো? যদি নিয়ন্ত্রণ স্থানে একটি মাত্র গোলাপি রেখা দেখা যায়, অনুমান করতে পারবেন যে আপনি গর্ভবতী না। আর পরীক্ষার স্থানে যদি দুইটা গোলাপি অংশ দেখা যায়, গোলাপি দাগ দেখা যায়, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি গর্ভবতী। একটা রেখা থেকে আরেকটা রেখা হালকাও হতে পারে, এটা কোনো সমস্যা না। তো এইভাবে টেস্ট করবেন। ধন্যবাদ। এবং কোনো বিষয়ে প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আমি একটা পেশেন্টের প্রস্রাবের নমুনা এখানে দিয়েছি, তো ওনার একটা গোলাপি সাদা দাগ দেখা দিয়েছে, তার মানে ওনার বেবি কনসেপ্ট করে নাই, উনি গর্ভবতী না। দুইটা দাগ যদি দেখা দিত তাহলে উনি কনসেপ্ট করতো এবং গর্ভবতী হতেন। ধন্যবাদ।